তুমি কি ভাবছো ইউটিউব ছেড়ে দেবে? তাহলে কি তুমি হেরে গেছো? আর যদি ভেবে থাকো আমি এখনও হারিনি, তাহলে আমার এই ছোট্ট ভিডিওটা দেখো। অ্যাট ফার্স্ট তোমার জীবনের লক্ষ্য কী ছিল? একজন ইউটিউবার হওয়ার, সেটা বড় হোক বা ছোট, কারণ তুমি হলে একজন সাধারণ মানুষ। তোমাকে তোমার বন্ধুবান্ধব আর পরিবার ছাড়া কেউই চেনে না। এর মানে তুমি হলে একজন ছোট্ট ইউটিউবার। এবার তোমাকে ছোট থেকে বড় হতে হবে, কারণ কোনো প্রাণী সবসময় ছোট থাকে না, যেমন তুমি। তুমি নিজেই একটু ভেবে দেখো, আগে তুমি কত ছোট ছিলে আর এখন তুমি কত বড় হয়েছো, নিজের পায়ে দাঁড়াতে শিখেছো আর জীবনে একটা উদ্দেশ্য নিয়ে বেঁচে আছো যে আমাকে একটা বড় ইউটিউবার হতে হবে। ওই জন্য তোমাকে লাইফে হেরে গেলে চলবে না, নিজেই অনেক পরিশ্রম করতে হবে, ইউটিউবকে ভালোবাসতে হবে, তাহলেই তো তুমি জীবনে সফলতা পাবে। তুমি ইউটিউবকে কতদিন ভালোবেসেছ? এর মানে তুমি ইউটিউব করছো কতদিন? এক মাস, তিন মাস, নাকি ছ মাস? তাও ভাবছো কেন আমার ভিডিওই ভাইরাল হচ্ছে না, ভিডিও ভিউ আসছে না? কারণটা আমি বলে দিচ্ছি। তুমি ইউটিউব পার ডে অ্যাক্টিভ থাকো, মানে ইউটিউবে প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করো, আর সেই ভিডিওটি ভালো করে এডিটিং করো, ভালো করে থাম্বনেল করো, যাতে কোনো মানুষই তোমার ভিডিওটা না দেখে যেতে না পারে। এইভাবেই তুমি ইউটিউবে একটি বছর সময় দাও, দেখো তুমি নিশ্চয়ই সফলতা পাবে। আগে যতটা পরিশ্রম করতে আর একটু পরিশ্রম বাড়াও, কারণ দু হাজার চব্বিশ সাল হবে তোমার জীবনের সফলতার একটি পরিপূর্ণ সাল, যে সালে তুমি তোমার জীবনের লক্ষ্য পূরণ করতে পারবে। ওই জন্য জীবনে ভেঙে পড়ো না, নিজেকে একটু ভালো করে বোঝাও যে আমিও পারবো সফলতা অর্জন করতে।